খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে চান সাকিব আল হাসান। লাল-সবুজ জার্সিতে সুন্দর সমাপ্তির প্রত্যাশায় এ অলরাউন্ডার। বাংলাদেশে ফেরা নিয়েও আশাবাদী সাকিব, প্রকাশ করেছেন নিজের রাজনৈতিক মনোভাব।
২৪-এর গণ অভ্যুত্থান, সরকার পালাবদলে নির্বাসিত সাকিব আল হাসান। কাল হয়েছে রাজনীতি। এক বছরের বেশি সময় ধরে জাতীয় দলের বাইরে। এর চেয়েও বড় আক্ষেপ বোধ হয় দেশে ফিরতে না পারা। আন্তর্জাতিক ক্যারিয়ার থমকে থাকা সাকিবের ঠিকানা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও বাংলাদেশ জার্সিতে সুন্দর সমাপ্তির প্রত্যাশা। দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে যেতে চান অবসরে। ইউটিউব চ্যানেল বিয়ার্ড বিফোর উইকেটে সোজা সাপটা জানিয়েছেন কথা।
I'm officially not retired from all formats.
আনুষ্ঠানিকভাবে এখন অবসর নেইনি। আমার পরিকল্পনা দেশে ফিরে টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসর নেয়া।
ODI, Test and T20 and retired.
অবশ্য সাকিবের ফেরা নিয়ে কম আলোচনা হয়নি। এ অলরাউন্ডার এখনও দেশে ফেরার আশায় দিন গুনছেন।
আরএফএল গিজার মানে চটজলদি পানি গরম, বিদ্যুৎ বিল 20% কম। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ।
Then I moved to New York for last 2 years, and I had a good time.
New ইয়র্কে আমার সময় ভালো কাটছে। চাইলে বাংলাদেশিদের সাথে থাকতে পারি, আবার একা থাকারও সুযোগ আছে। অবশ্যই দেশে ফিরতে চাই, কারণ আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের ছেলে, বাংলাদেশে ফিরে যাব।
I'm from Bangladesh. I will go back to Bangladesh.